হ্যালো বন্ধুরা, Rimpa's Daily_Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছো। তো এটা হচ্ছে কালকে শুক্রবার ছিল, শুক্রবারের ভিডিও। তো দেখো কালকে একটু কাজটা কম ছিল। সকালে উঠে যা যা কাজ থাকে সেই বাসি কাজ টাজ করে বাসন টাসন ধুয়ে আমি সব কমপ্লিট করে নিয়েছিলাম, ঠাকুরের বাসন টাসন ধুয়ে। তো রান্না বান্না একটু কম ছিল, যেহেতু কালকে রাত্রে চিলি চিকেন আনার কথা ছিল, সেই জন্য সিম্পল রান্না হয়েছিল দুপুরে। তো দেখো সকালবেলায় যে সুজির হালুয়া খেতে চেয়েছিলাম মার কাছে, ঝাল সুজি, আমি মিষ্টি সুজি অত পছন্দ করি না, সেই জন্য ঝাল সুজি করতে বলেছিলাম। তো বাদাম দিয়ে, আলু দিয়ে, লঙ্কা দিয়ে সেটাই মা করেছিল, ওইটাই আমি খেয়ে নিচ্ছিলাম সকালে টিফিনে। তার আগে ঋদ্ধিকে খাইয়ে দিয়েছিলাম, আগে ঋদ্ধিকে খাওয়াই তারপরে আমি খাই। তো সুজি খেয়ে তারপরে দেখো রান্নাঘরে যে পেঁয়াজ কাটতে বসেছিলাম, ডাল আর সোয়াবিনের তরকারি খালি করতে বলেছিলাম, যেহেতু রাত্রে চিকেন আনবে সেই জন্য। তো সোয়াবিনটা পেঁয়াজ রসুন দিয়ে করবে বলে পেঁয়াজ রসুন কাটতে বসেছিলাম। আর দেখো আমাদের টিনের রান্নাঘরটা দেখাচ্ছিলাম, টিনের যেহেতু রান্নাঘর তো প্রচণ্ড গরম, এই যে একটু বসেছি পেঁয়াজ কাটতে, আর দেখো কেমন ঘেমে চুরে একাকার হয়ে গেছি। তো যাই হোক, পেঁয়াজ টেয়াজ কাটা হয়ে গেলে আর তো এদিকে কোনো কাজ ছিল না, সেই জন্য আমি গেছিলাম একটু ঘরটা পরিষ্কার করতে। আগের দিন আমার নিচের ঘরটা পরিষ্কার করেছিলাম, আর কালকে করেছি উপরের ঘরটা পরিষ্কার, মানে ওই টিভি, শোকেস, খাট, আলমারি এগুলো একটু মোছামুছি করছিলাম আর কি। আর উপরে সিলিং ফ্যানটা আগে পরিষ্কার করতাম আমি নিজেই উঠে চেয়ারের উপরে, খাটের উপরে চেয়ার রেখে তার উপরে উঠে পরিষ্কার করতাম। কিন্তু এখন যেহেতু আমার এরকম অবস্থা, সেই জন্য আমি তো উপরে উঠতে পারবো না, সেই জন্য মা আমাকে বারণ করেছে এখন করতে। ওটা আমার হাজব্যান্ড রবিবার দিনকে করে দেবে পরিষ্কার। তো সেই জন্য আমি এগুলোই মোছামুছি করছিলাম। এই গরমে টিনের রান্নাঘরে রান্না করতে তো খুবই কষ্ট হয়, আর এই গরমে অত খাওয়াও যাচ্ছে না। আর তাছাড়া আমাদের বাড়িতে কেউই অতটা মাছ পছন্দ করে না। আমার ছেলেও আগে যেটুকু মাছ খেত, এখন এই কদিন আগে শরীর খারাপ হলো, তারপর থেকে দেখছি ওরও মাছের প্রতি রুচি একদম নেই, মানে মাছে অরুচি হয়ে গেছে। খালি এখন ডিম খেতে চাইছে, কিন্তু এখন তো এত গরমের মধ্যে রোজ রোজ ডিম দেওয়াটাও ঠিক না, সেই জন্য রোজ দিতে পারছি না। মাঝে মধ্যে ওই ডিমটা জলে সিদ্ধ করে ওকে খাওয়াই। তো আজকে সেই জন্যই বলছিলাম যে চিকেন আনার কথা, তো দোকান থেকে চিলি চিকেন নিয়ে এসেছিলো, আর সেই জন্য দুপুরেও সিম্পল রান্না করতে বলেছিলাম। তো সোয়াবিনটা আমাদের নিরামিষের সময়তেই হয়, কিন্তু হঠাৎ করে আমার হাজব্যান্ড বলছে সোয়াবিনটা কি নিরামিষ খাবার, ওটা তো পেঁয়াজ রসুন দিয়েও ভালো লাগে। তো পেঁয়াজ রসুন দিয়ে খেতে চেয়েছে, সেই জন্য আজকে মা পেঁয়াজ রসুন দিয়ে সোয়াবিনটা বানিয়েছিল, বেশ ভালোই হয়েছিল। সস দিয়ে, টমেটো সস দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে, ভালো করে কষা কষা করে সোয়াবিনটা করেছিল, আর ডাল করেছিল, আর আলু সিদ্ধ করেছিল। তো শুধু আলু সিদ্ধটা এখন টেস্ট লাগে না, আলুগুলো কীরকম মিষ্টি মিষ্টি খেতে লাগে, সেই জন্য একটু কালো জিরে দিয়ে লঙ্কা দিয়ে আলুটাকে তেলের মধ্যে ভেজেছিল, যেটা মানে আলুর চোখা মতন বলে আর কি, সেটাই করেছিল। তো ওটা আমি খুব খেতে ভালোবাসি, তো সেটা করেছিল। দেখো এদিকে টিভি টিভি মুছে আমি পরিষ্কার করে সব আবার জায়গায় জিনিস জায়গায় গুছিয়ে রেখে দিলাম। তো আগে অনেকই মোছা টোছা হতো এইসব, মাঝে মধ্যেই টিভি খাট আলমারি সব মুছতাম, কিন্তু এখন যেহেতু শরীরটা খারাপ, এখন আর কোনো কাজ করতেই ভালো লাগে না, কোনো কাজেই মানে এনার্জি আসে না। যেই কাজগুলো না করলে নয়, মানে রোজকার কাজ সেগুলোই করি। আর গরমে খুবই কষ্ট হয়, এত গরমও পড়েছে, মানে পারি না কাজ করতে। এখন তো মানে নিচু হয়ে বসে কোনো কাজই করতে পারি না, বাসন মাজতে বসলেও খুব কষ্ট হয়, তাও করতেই হয়, কি করব, কষ্ট করে করি। আর ফেলে রাখলে তো কাজ পড়েই থাকবে, সেই জন্য মানে জোর করে করে নিই কষ্ট করে, তারপরে রেস্ট করি। তো যাই হোক, সেই জন্য আর এগুলো এখন মোছা টোছা হয় না। তো এইদিকে দেখো ওগুলো সব মুছে আমি কমপ্লিট করে নিলাম। তারপরে গেলাম রান্নাঘরে, ততক্ষণে মায়ের সোয়াবিন তরকারি রান্না হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর এসেছে, টমেটো সস দিয়েছে, তারপর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছে। তা যেহেতু ঋদ্ধিকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো টুড়ো খাওয়াই না, আর ঝালও খেতে পারবে না, সেই জন্য ওরটা আগে তুলে রেখেছে। মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার আগে ঋদ্ধির জন্য বাটিতে সোয়াবিনটা উঠিয়ে রেখেছে, তারপরে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছে আর লঙ্কাগুলোকে টিপে দিয়েছে, তাই জন্য এটা ঝাল ঝাল হয়েছে। আর কালারটা দেখো দুটোর, ওটাতে যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে ওই জন্য কালারটা পুরো আলাদা, ওটা লাল হয়ে গেছে আর ঋদ্ধিরটা অত লাল হয়নি। তো যাই হোক, ও তো বাচ্চা মানুষ, এসব খেতে পারবে না, ওই জন্য ওটা আগে তুলে রেখেছে। তারপরে আমি গেলাম, কিছু কাচাকুচি ছিল, এই যে সেগুলো কাচাকুচিগুলো ভিজিয়ে কেচে নিলাম। তারপরে গেছিলাম স্নান করতে, স্নান করে এসে যা কাজ, গুরু নাম নিয়ে পুজো টুজো করে তারপরে ঋদ্ধিকে খাওয়াতে বসলাম। তো আমি অন্য দিনকে এই দুপুর পর্যন্তই ভিডিও করি, বিকেলের দিকে আর ভিডিও করা হয় না। বিকেলে উঠে আবার কাজ টাজ করে সন্ধে দিই, তারপরে চা টা করি, তারপরে আমি এডিট করতে বসি। আমি যেহেতু রোজকার ভিডিওই রোজ ছাড়ি, সেই জন্য সন্ধ্যেবেলাটাই এডিট করি, করে আবার 9টার পরে আমি ভিডিওটা ছাড়ি। কিন্তু কালকে যেহেতু ভিডিওটা ছাড়িনি, সেই জন্য রাত্রিবেলা যখন আমার বর চিলি চিকেন আর এনেছিল, তখন আমি ভাবলাম ওটাও তুলে নিই, তো তুলেছিলাম। আর কালকে ভাত খেতে আমার ইচ্ছা করছিল না, চিলি চিকেন দিয়ে ভাতটাও তো ভালো লাগে না, রুটি দিয়ে বেশি ভালো লাগে খেতে, তাই জন্য রুমালি রুটি আনতে বলেছিলাম, কিন্তু রুমালি রুটি পাইনি বলে তন্দুরি রুটি নিয়ে এসেছিলো। তো তন্দুরি রুটি দিয়ে চিলি চিকেন দিয়ে খেয়েছিলাম। তো দেখো রাত্রিবেলা তারপরে এই যে আমি খেতে বসে গেছিলাম, আগে ঋদ্ধিকে খাইয়ে দিয়েছিলাম, তারপরে ঋদ্ধি বাবা ওদিকে খাচ্ছিল, আর এদিকে আমি বসে দেখো মার সঙ্গে কথা বলছিলাম, ওই জন্য হাসছিলাম। আর এদিকে।
তো দেখো তন্দুরি রুটি তো আমার অত খেতে ভালো লাগে না, কারণ তন্দুরি রুটিটা খুবই শক্ত হয় আর কি, রুমালি রুটিটা নরম থাকে, তো রুমালি রুটিটাই আমার বেশি ভালো লাগে, ওই জন্য আমি রুমালি রুটিই আনতে বলেছিলাম, কিন্তু রুমালি রুটি পাইনি, কী করবে, সেই জন্য তন্দুরি রুটি নিয়ে এসেছিলো। তো তন্দুরি রুটিগুলো অনেক মোটা মোটা হয়, শক্ত হয়, বেশি খাওয়াও যায় না। আমি তো অনেক কষ্ট করে খেয়েছি, মানে অনেকক্ষণ ধরে, আমার এমনি খেতে টাইম লাগে, তাও আবার এত মানে মোটা মোটা রুটি খেতে তো আরোই টাইম লাগবে, তো অনেকক্ষণ ধরেই আমার টাইম লেগে গেছে খেতে। আর চিলি চিকেনটাও কালকে বেশ ভালোই করেছিল। আর ঋদ্ধি যেহেতু খাবে, ওর বাবা দোকানে মানে বলেছিল যে ঝাল কম দিতে, তো একদমই ঝাল দেয়নি, অন্যদিন তাও ঝাল হয়, কালকে একদমই ঝাল দেয়নি, সেই জন্য ঋদ্ধি খেতে পেরেছে ভালো করে। তো এই যে দেখো মাকে বলছিলাম যে আমি তো এক হাত দিয়ে মানে খুলতে পারবো না, ওটা তো এঁঠো, সেই জন্য ভিডিও করতে পারবো না ঠিক করে, ওই জন্য মাকে ডেকেছিলাম, মা এগুলো সব ঢালছিল আর আমি এদিকে ভিডিও করেছিলাম। তো মা তো খায় না, চিকেন মিকেন খায় না মা, আমরা তিনজনেই খাই, আমি, ঋদ্ধি আর ঋদ্ধির বাবা আর কাকা, এই চারজনে খাই, সরি তিনজন না চারজন। তো তারপরে এই যে ও ঋদ্ধির তো আগে খাইয়ে দিয়েছি বললাম, তারপরে ঋদ্ধির বাবা নিয়ে নিয়েছে, ঋদ্ধির বাবাকে দিয়ে দিয়েছি। আর তারপরে এই যে আমি লাস্টে এই যে চিলি চিকেনটা নিচ্ছিলাম থালার মধ্যে, আর একটু সোয়াবিনও নিয়েছিলাম, সোয়াবিন ছিল, সোয়াবিনটাও বেশ ভালোই হয়েছিল, সেজন্য একটু সোয়াবিন নিয়েছিলাম। তো রুটি দিয়ে ওটাই খেলাম। তো আমার অত ভাত খেতে এখন ভালো লাগছে না, সেই জন্যই রুটিটা আনতে বলেছিলাম। তো এখন আমার মাছ খেতেও ভালো লাগছে না, আর ডিম তো আমি অত পছন্দ করি না, কিন্তু মাঝে মধ্যে একটু হাফ বয়েল করে খাই। আর এখন আমার চিকেনটাই বেশি খেতে ইচ্ছে করছে, আর মাটনও খুব খেতে ইচ্ছে করছে, কিন্তু আমাদের বাড়িতে তো মাটন হয় না, সেই জন্য মাটনটা খেতে পাচ্ছি না, তাই জন্য মাঝে মধ্যে চিকেন এনেই খাই। কিন্তু চিকেন কষা বানিয়ে আনলে ঋদ্ধির আবার মানে খেতে, ঋদ্ধি এত ছোটো যে ও তো খেয়ে মানে ওর শরীর খারাপ হয়ে যায় যতবার চিকেন আনে, সেই জন্য আর বলিও নি এত গরমে আনার জন্য। তো এইটাই দোকান থেকে ওর জন্য চিলি চিকেনটাই আনতে বলেছিলাম। এটা একটু তাও কম মানে গ্রেভিটা মুছে আমি শুধু মাংসটা ওকে খাওয়াই, সেই জন্য খেতে পারে, অতটা ঝাল ঠাল কম দিয়ে আনে, সেই জন্য ঝাল দেয় না বেশি। তো আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।